বাবা মায়ের সঙ্গে সব বাচ্চাদের এক আলাদা মায়া থাকে। শত ব্যস্ততার মাঝেও দিন শেষে যখন বাচ্চাদের সঙ্গে বাবার দেখা হয় তখন যেন সব ক্লান্তি দূর হয়ে যায়। সাধারণ মানুষের পাশাপাশি তারকারাও এর বাইরে নয়। সম্প্রতি ঢাকাই সিনেমার চিত্রনায়ক শাকিব খানকে দেখা যায় তার ছোট ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন উপলক্ষে তার সঙ্গে খুনসুটিতে মেতেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিগুলো শেয়ার করেছেন অভিনেত্রী Bubly তথা শাকিবের প্রাক্তন স্ত্রী ও বীরের মা। শেয়ার করা ছবিতে দেখা যায় বাবা ছেলে বেশ হাসি খুশিভাবে ধরা দিয়েছেন। জন্মদিনের কেকেও রয়েছে আলাদা এক ছোঁয়া, সাদা কালারের বাইক কেক। কেক কেটে বীরকে খাইয়ে দিচ্ছেন শাকিব খান। এখানে যেন তিনি একজন মেগাস্টার না হয়ে বাবার দায়িত্ব পালন করছেন। এদিকে ছবিগুলো শেয়ার করে Bubly ক্যাপশনে লিখেছেন, বাবা এবং ছেলের ভালোবাসার কোনো সীমা নেই। ক্যাপশনের সঙ্গে অভিনেত্রী জুড়ে দিয়েছেন একটি ভালোবাসা ইমোজি। পোস্টের কমেন্ট বক্সে নেটিজেনরাও জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। একজন লিখেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, বাবা ছেলেকে অসাধারণ লাগছে, সারা জীবন বেঁচে থাকুক এই ভালোবাসার বন্ধন। আরেকজনের ভাষ্য, মাশাল্লাহ, বাবা ছেলের অসাধারণ মুহূর্ত। প্রসঙ্গত, 2018 সালে শাকিব খান ও শবনম Bubly ভালোবেসে বিয়ে করেন। এরপর 2020 সালে এই তারকা জুটির কোল জুড়ে আসে শেহজাদ খান বীর। বর্তমানে তাদের বিচ্ছেদ হয়ে গেছে।